হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel Shahida Togar. এটা হচ্ছে একটা হাফ রিবন্ডিং বা সিগনেচার ডিপ শাইনিং ট্রিটমেন্ট, যেটা এই হেয়ারটা করেছিল 1.5 বছর আগে। এই হাফ রিবন্ডিং আছে এবং হাফ হচ্ছে কার্লি। এটা মেডিসিন মেখেছিলাম, হাফ রিবন্ডিং মেডিসিন, এবং নিচের অংশটুকু আমরা ট্রিটমেন্ট মেডিসিন মেখে 1 ঘন্টার মতো রেখে দিয়ে এখন এটাকে চিরুনি করছি। চিরুনি করার কারণটা হচ্ছে যদি ড্যামেজ হেয়ারটা থাকে সেটা চিরুনির সাথে আমার চলে আসবে। ওই দেখো চিরুনির সাথে সব ড্যামেজ হেয়ার চলে এসছে এবং এরপরে একটা হেয়ারও পড়বে না। এটা হচ্ছে ওয়াশের পরের হেয়ারটা। আমরা যখন মেডিসিন দিয়ে চিরুনি করে দেন ওয়াশ করলাম, তারপরে দেখো হেয়ারটা প্রায় রিবন্ডিং হয়েই আসছে। আর এটা হচ্ছে ফাইনাল লুক। ফাইনাল লুকটা হচ্ছে যখন আমরা এটাকে আয়রন করলাম, একদম আয়রনটা স্মুথলি করা হইলো। যেই হেয়ারটুকু কার্লি ছিল ওইটা আমরা খুব ভালোভাবে আয়রন করেছি এবং নিচের অংশটুকু জাস্ট আয়রন এক দুইবার করে টেনে নিয়েছি। তারপর হচ্ছে এই হেয়ার রিবন্ডিং এর মেয়েটা বেশ 8-10 বার হয়ে গেছে রিবন্ডিং করা আমার কাছেই। ওরা প্রতি বছর মা মেয়ে তিনজনে এসে রিবন্ডিং করে যায়, অন্য কোথাও ওরা করতে সাহসই পায় না। তো তোমরা যদি কেউ রিবন্ডিং করতে চাও তবে ইনবক্স করতে পারো শৌখিন গ্লামার জোন, বা চলে আসতে পারো 110 গোয়ালবাড়ি মিরপুর 14। আর হেয়ারটার জাস্ট লুকটা দেখো, স্পেশালি এত সুন্দর স্মুথ এই হেয়ারটা হয়েছে, দেখো মানে দেখার মতো একটা হেয়ার। জাস্ট হেয়ারের লেন্থ বড় ছিল, একটু কাটেনি। দেখো চুলের মাথাগুলো একটু নষ্ট হয় নাই, একটু কাটে নাই। সামনে পিছে আমরা অন্যান্য চুলগুলো যারা আসে আমাদের চুলটা কেটে তারপরে আমাদের রিবন্ডিং করতে হয়, বাট এই মেয়েটা জাস্ট আমরা কেচিও ই করিনি, স্পর্শ করিনি। এত সুন্দর গ্লেজি এবং কি বলে স্মুথ একটা হেয়ার রিবন্ডিং হয়েছে। এটা ওয়াশের পরে দেখা যাবে আর একটু বাড়বে। জাস্ট সেই রকমের signature deep shining treatment offer চলতেছে শৌখিন গ্লামার জন্য ঈদ উপলক্ষে। যে কোনো হেয়ারেই হচ্ছে, যে কোনো হেয়ার বলতে কোমর পর্যন্ত এই লেন্থের হেয়ারগুলো সাধারণত 5000 টাকা করে আমরা নিচ্ছি। যে তোমরা যারা ট্রিটমেন্ট করতে চাও হাফ রিবন্ডিং বা কালার মানে half rebonding, colour hair, damage hair, natural hair, যে কোনো হেয়ার রিবন্ডিং করতে চাইলে চলে আসতে পারো অথবা বুক করতে পারো ঈদ উপলক্ষে শৌখিন গ্লামার জন্য। জাস্ট ওয়াও ওয়াও, মানে আমাদের কাজটা করতে করতে রাত্র 12টা বেজে গিয়েছিল, যার কারণে আমাদের একটু তাড়াহুড়া ছিল, ভিডিওটা সুন্দর করে নিতে পারিনি। কিন্তু তারপর দেখো সেই সুন্দর একটা হেয়ার।